আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি ছয় সাত নম্বর সমস্যার সমাধান করে দিয়েছি। আজকে আমরা এই আট নম্বর প্রশ্নের দুটি অঙ্ক আছে, এই দুটি অঙ্ক সমাধান করব। তো তোমরা আশা করি একটু ধৈর্য নিয়ে বসবে, কারণ আটের এক নম্বর অঙ্কটা একটু জটিল এবং একটু বড় হবে, কিন্তু ধারাবাহিকভাবে করে গেলে তেমন কোনো সমস্যা হবে না। চলো আমরা এই অঙ্ক দুটি দেখি। তো দেখো আট নম্বরে একের অঙ্ক বলা হয়েছিল x plus one by x minus one all square into x square plus one all square. তাহলে আমরা এটিকে ধরে নেব, এক উদাহরণে আমরা এই অঙ্কগুলো করেছি আংশিক ভগ্নাংশ, এটা আংশিক ভগ্নাংশ করতে বলা হয়েছে। সেটা দেখো ধরি এই পুরোটা ইকুয়াল আমার সত্য আছে, দেখো x plus one by x minus one all square into x square plus one all square, এটা ইকুয়াল টু আমরা প্রথমে ধরবো a by x minus one, অর্থাৎ যেটা ডাবল থাকবে। যদি এরকম থাকে এ এক্স মাইনাস ওয়ানের উপর যদি কিউব থাকে তাহলে একবার নিতে হবে এক্স মাইনাস ওয়ান, আরেকবার নিতে হবে এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, আরেকবার নিতে হবে এক্স মাইনাস ওয়ানের উপর কিউব। ঠিক এখানে যেহেতু দুইবার আছে এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, সেহেতু এখানে দুবার নেওয়া হয়েছে। দেখো একবার x minus a by x minus one plus b by x minus ওয়ানের উপর স্কোয়ার। আবার এখানে দেখো এটাও আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর স্কোয়ার। তাহলে প্রথমে আমরা নেব, এটা যেহেতু দ্বিঘাত, এটা এক ঘাত ছিল, এটা দ্বিঘাত, দ্বিঘাতের ক্ষেত্রে আমার উপরের সমীকরণ কিন্তু চেঞ্জ হয়। উপরের সমীকরণ ধরেছি এ বি ধরা হয়ে গেছে, এখানে ধরেছি C x plus D R by x square plus one plus E x plus f by x square plus ওয়ানের উপর স্কোয়ার। এটি এক নম্বর সমীকরণ, তোমরা মনে রাখো এটি হচ্ছে এক নম্বর সমীকরণ, কারণ সকল অঙ্ক এই A B C D E F এগুলোর মান বের করে কিন্তু আমার এখানে বসাতে হবে। তাহলে এই এক নম্বর সমীকরণের উভয় পক্ষেই আমি এই হর দ্বারা কি করব, গুণ করব। হর দ্বারা গুণ করলে তাহলে এখানে যদি গুণ হয়ে যায় এই দুটো কেটে যাবে, যে থাকবে কি বাম পাশে x minus x plus one equal ডান পাশে এখানে x minus one all square মানে দুটো আছে, যদি একটা কেটে যায় তাহলে আরেকটা থেকে যায়, সে আরেকটা আর এটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান উপর square a plus b into b এর সাথে তাহলে এক্স মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার কেটে গেলে থাকবে শুধু এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর উপর অল স্কোয়ার, সেটি আছে। প্লাস এখানে দেখো এই এই অংশটুকু, এই অংশটুকুতে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দুটো আছে, একটা বাদ গেলে একটা থাকবে আর একটা এক্স মাইনাস ওয়ান উপর স্কোয়ার থাকবে, আর উপরে গুণ আকারে কি হবে সি এক্স প্লাস ডি, এটি ব্র্যাকেট আকারে লেখা আছে, প্লাস শেষের এই অংশটুকুতে দেখো x square plus one all স্কোয়ারের সাথে গুণাকারে যদি এটা থাকে তাহলে এই এইটা আর এটা কেটে যাবে, যে গেলে থাকবে কি এক্স মাইনাস ওয়ানের উপর অল স্কোয়ার, সেটি লেখা আছে এবং উপরে লবটা গুণ, এটি ধরে নিলাম আমরা দুই নম্বর সমীকরণ। এখন এই সমীকরণকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। আমরা আগের অনুশীলন অঙ্কগুলোতে যেভাবে করছি যে এক্স এর একটা মান ধরে এ বি সি এর মান বের করছি, ঠিক একইভাবে এই এখানেও মান ধরে কিন্তু এটি বের করা খুব কষ্টসাধ্য। এই কারণে ডান পাশে যে আমাদের গুণগুলো আছে এই সবগুলো গুণ একসাথে করে নেব। গুণ করে আমরা যে পাওয়ারগুলো পাবো সে পাওয়ারগুলোকে সমীকৃত করলেই আমরা খুব সহজে মানগুলো পাবো। তো দেখো দ্বিতীয় লাইনে কিন্তু এটি গুণ করা হয়েছে, অর্থাৎ গুণ করার আগে যেহেতু এটা একটা অল স্কোয়ারের সূত্র বসে আছে সেই সূত্রটি এখানে বসেছে A square plus two A B plus B square, B মানে এখানে ওয়ান, এই কারণে এখানে আছে x to the power four plus two x square plus one. এখানেও সূত্র বসে আছে একই সূত্র, তো একইটা বসানো হয়েছে। এখানে দেখো এই বি এর আগে কিন্তু এটা ছিল। এরপর দেখো সি এক্স প্লাস ডি, এই সি এক্স প্লাস ডি লিখেছি, আর এটা সূত্র হচ্ছে A square minus two A B plus B square, এই যে এখানে বসানো হয়েছে, আর এটা যা আছে তাই থেকে গেল। আবার এখানেও এই ই এক্স প্লাস এফটা আগে লিখেছি, আর এটা একটি সূত্র, সেই সূত্রটাও এখানে লিখে ফেলেছি যে A square minus two A B plus B square. সূত্র আসলে বলতেছি A square minus two A মানে এক্স, বি মানে ওয়ান, এই ওয়ানটা কিন্তু কোনো জায়গায় লিখিনি, এই কারণে সরাসরি লেখা আছে x square minus two x plus one. আগেরটার ক্ষেত্রেও ঠিক একই রকম। তাহলে এখন দেখো এই সমীকরণে তিন নম্বর লাইনে বামে যা আছে তাই থাকলো, এই এই এক্স মাইনাস ওয়ান কিন্তু এই দুটোর সাথে গুণাকারে আছে, তাহলে এখানে দুটোর সাথে আগে এক্স দ্বারা গুণ করে দিলাম। যদি এক্স দ্বারা গুণ করে দিই তাহলে এখানে ফোর আছে ফাইভ হবে, থ্রি আছে টু আছে থ্রি হবে, আর এখানে কিছু না মানে এক্স হবে। আবার যদি আমরা এই ওয়ান দ্বারা গুণ করি তাহলে বাকি যা আছে মাইনাস সহকারে তাই হবে, তাহলে minus x s to the power four minus two x square minus one. এখন এই বি এর এখানে সি, এই বিটা কিন্তু এই পুরোটার সাথে গুণাকারে আছে, এখানে কিন্তু দেখো গুণাকার এখানে রেখে দেওয়া আছে, গুণ করা হয়নি। এরপরে সি এক্স প্লাস ডি এই পুরোটার সাথে গুণাকারে আছে, কিন্তু এখানে দেখো তার আগে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাও কিন্তু এটার সাথে গুণ আছে। প্রথমে আমি এক্স স্কোয়ার দ্বারা পুরোটাকে গুণ করে নিই, তাহলে x to the power four minus two x cube plus x square, আবার প্লাস ওয়ান দ্বারা পুরোটাকে গুণ করলে যা আছে তাই হবে, তাহলে x square minus two x plus one এইটাই লেখা আছে। এরপর দেখো প্লাস এই ই এক্স এটা থেকে গেল, তাহলে আমরা এই শেষের অংশটুকুতে এই যা আছে এখানে তাই রেখে দেওয়া হয়েছে, গুণ করা হয়নি, পরের লাইনে এটা গুণ করা হয়েছে। দেখো এখন এই এ দ্বারা আমার কি করতে হবে, এই পুরোটাকে এই গুণ করতে হবে। এ দ্বারা গুণ করলে তাহলে a x to the power five plus two a x to the power cube, a এখানে বসলো, তারপর a a to the power x to the power four, আবার টু এ এক্স স্কোয়ার, আর ওয়ানের সাথে এ গুণ করলে এই থাকে। বি দ্বারা পুরোটাকে যদি গুণ করি তাহলে b x to the power four plus two b x square plus b. এখন আমি সি এক্স দ্বারা প্রথমে এটা গুণ করে নেব। সি এক্স দ্বারা যদি প্রথমে গুণ করে নিই তাহলে সি এক্স এখানে একটা, এখানে চারটে, তাহলে c x to the power five minus c two c x to the power four, এখানে plus c x to the power cube, দেখো এখানে সি এক্স, এখানে কিন্তু এই এক্স স্কোয়ার এখানে একটা, এখানে একটা, তার মানে দুটো এক্স স্কোয়ার একবারে নিয়েছি two x square, two x square আর এখানে একটা সি এক্স গুণ আছে, তাহলে হবে কি two c x s cube, এখানে টু এক্স, তাহলে টু এক্স এর সাথে সি এক্স গুণ করলে minus two c x square, আর এখানে ওয়ান এর সাথে গুণ করলে সি এক্স সি এক্স থেকে গেল। আবার আমার ডি দ্বারা পুরোটাকে গুণ করব, তাহলে ডি দ্বারা পুরোটাকে গুণ করলে দেখো ডি দ্বারা পুরোটাকে যখন গুণ করব তখন এখানে দেখো লেখা আছে d x to the power four minus two d x s cube plus two d x square minus two d x plus d. এবার নিচেরটা এই ই এক্স দ্বারা প্রথমে এটাকে গুণ করব, তারপর এফ দ্বারাও গুণ করব। গুণ করে দেখো এখানে আছে ই এক্স দ্বারা গুণ করলে পাবো ই এক্স এস কিউব, যেহেতু এখানে স্কোয়ার আছে আর একটা এক্স যুক্ত হবে, plus minus minus two e x square, দেখো two e x square plus e x, ওয়ানের সাথে ই এক্স গুণ করলে ই এক্স হবে। এরপর এফ দ্বারা গুণ করবো, তাহলে এফ দ্বারা f s f x square minus two f x plus f. এখন পরের লাইনে দেখো এখানে বামে কিন্তু যা আছে তাই থেকে গেল। এখানে x S five a plus c, x S five কোথায় কোথায় আছে, x to the power five power, দেখো এখানে এই যে এখানে একটা আছে আর এখানে একটা আছে, তাহলে দুটোর মধ্যে এক্স এস ফাইভ যদি কমন নিই থাকে কি এ প্লাস সি। এরপর প্লাস, এখন দেখবো এর কম পাওয়ার আছে ফোর, তাহলে দেখো এখানে এ এই যে একটা four x to the power four, এখানে x to the power four, এরপর আছে কোথায় এই যে এখানে x to the power four, এরপর আর আছে আর নাই। তাহলে এখানে আমরা কি কি পেলাম, x to the power four common নিলাম, তাহলে যে মাইনাস এ এখানে প্লাস বি, তারপর আছে এই যে এখানে x to the power four. তাহলে দেখো এখানে কি হলো, তাহলে কি কি পেলাম, এ মাইনাস এ, এখানে প্লাস বি, এখানে মাইনাস টু সি, আর এখানে পেলাম ডি, এখানে তাই আছে। এরপর দেখবো আমরা x cube, x cube কোথায় কোথায় আছে? দেখো এখানে আছে এক্স এস কিউব, এই যে এখানে একটা এক্স এস কিউব, এটা একটা এক্স এস কিউব, এরপর এক্স এস কিউব, এই যে এখানে এক্স এস কিউব, এরপর আমরা দেখবো এক্স এস কিউব আছে, এক্স এস কিউব, এই যে এখানে এক্স এস কিউব, এরপর আছে এক্স এস কিউব, এই যে এখানে একটা এক্স এস কিউব, আর আছে কি আর নাই। তাহলে আমরা এক্স এস কিউব কমন নিলে এখান থেকে পাবো টু এ, তারপর পাচ্ছি এ, এক্স এস কিউব এটা শুধু দেখবো, এখানে দেখো কিউব, এখানে টু সি, এরপর পাচ্ছি এই যে এখানে মাইনাস টু ডি, আর এখান থেকে পাচ্ছি ই। এরপর দেখবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার যেখানে আছে শুধু এক্স স্কোয়ারটা, যে এখানে একটা এক্স স্কোয়ারটা কমন নিব, আর বাকি যে সাথে যা আছে তা এখানে লেখা আছে। এভাবেই শুধুমাত্র এক্স, শুধু এক্স আছে, যেমন এখানে যে শুধু এক্স আছে, তারপর এখানে এই যে এক্স আছে, এভাবে শুধু এক্স যেখানে আছে সেগুলো এক্স কমন নিয়ে বাকি যা আছে তা এগুলো কিন্তু লিখে ফেলেছি। আর শুধুমাত্র যেমন এখানে এ আছে, এখানে বি আছে, এখানে যে ডি আছে, এখানে এফ আছে, এভাবে যেগুলো আছে সেখানে আমরা লিখে ফেলেছি বি এ ডি এফ। এটা ধরে নিয়েছি আমরা তিন নম্বর সমীকরণ। এই অংশটুকু একটু জটিল মনে হবে, তোমরা আস্তে করবা তাহলে এটি কিন্তু বুঝতে পারবা। এখন দেখো সমীকরণ দুই এর এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই। আমরা সমীকরণ দুই এর এইখানে সমীকরণ দুই যা ছিল এখানে লিখে নিয়েছি, আর এক্স এর মান শুধু বসিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে ওয়ান যোগ ওয়ান, তাহলে এখানে টু, এখানে যদি জিরো হয়ে যায় ওয়ান বিয়োগ ওয়ান, তার মানে এটি জিরো, জিরো মানে এই আগের প্লাসের আগে পর্যন্ত এই পুরোটাই হয়ে যাবে কি জিরো। এরপর এখানে ওয়ান এর উপর স্কোয়ার মানে ওয়ান প্লাস ওয়ান মানে টু, টু এর উপর স্কোয়ার মানে ফোর, তাহলে এখানে কি থাকবে ফোর বি, তাহলে শুধু ফোর বি এখানে থাকতেছে। এরপরে প্লাসের ডান পাশে দেখো ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, তার মানে এই অংশটুকু কিন্তু এই সি এর এই অংশটুকু পুরোটাই হয়ে যাবে জিরো। এখানে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, এর অর্থ হচ্ছে এই পুরোটাই হচ্ছে জিরো। তাহলে আমার ডান পাশে থাকতে শুধুমাত্র এখানে ফোর বি, এই যে এখানে লিখেছি ফোর বি বামে টু, তাহলে এই বিটা যদি থাকে তা বাম পাশে যদি ফোর যায় তাহলে দুই বাই চার, তার মানে কাটাকাটি করলে পাবো হাফ। তাহলে এখানে আমরা বি এর মান পেলাম হাফ। এখন সমীকরণ তিন এর x square x to the power five four three two এবং এক্স এর সহগ সমীকৃত করি। সমীকৃত করলে প্রথমে এ প্লাস সি আছে, এটা সমান সমান চার নম্বর সমীকরণ, আর তারপর এটা পেয়েছি, এরপর এটা পেয়েছি, এগুলো কিন্তু আমরা ওই এক্স এস ফাইভ এভাবে কমন নিয়েছি। আমরা আরেকটা আরেকবার দেখে আসি। দেখো এখানে আমরা যে সমীকরণটা ধরেছি তিন নাম্বার, তিন নাম্বার দেখো এক্স এস ফাইভ এ পেয়েছিলাম এ প্লাস সি ব্র্যাকেটের মধ্যে, তারপর এটা পেয়েছিলাম যেটা সেটা লিখেছি, এটা যেটা পাওয়া গেছে এক্স স্কোয়ারের সাথে যেটা পাওয়া গেছে, এই সমীকরণগুলো কিন্তু এখানে এক একটা করে আমি সমীকরণ ধরে লিখে নিয়েছি। এখন দেখো এগুলো যেহেতু একক চলক আছে, এখানে কোনো কিন্তু চলক নাই, এখানে যেটা ধরে নিয়েছিলাম সেটা, এই কারণে এগুলোতে ওয়ান টু ওয়ান লেখা আছে। সমীকরণ চার হতে পাই, সমীকরণ ছয় হতে পাই two A plus two C minus two D plus E, এখান থেকে যদি আমরা ইকুয়াল জিরো, এই দুটোর মধ্যে যদি আমরা কমন নিই টু, তাহলে এখানে কি পাবো এ প্লাস সি। দেখো এখানে A plus C minus two D plus E equal zero. এখন এই এ প্লাস সি এর মান কত, যে চার নম্বর সমীকরণ আমরা যেটা ধরেছি A plus C equal zero, তাহলে A plus C equal zero হলে তাহলে এটা পুরোটাই জিরো হয়ে যাবে, তাহলে থাকে কি minus two D plus E equal zero. এই ইটা বাম পাশে থেকে ডান পাশে চলে গেলে কিন্তু মাইনাস হয়ে যাবে, এখানে তাই লেখা আছে। অতএব এই ই মাইনাস এ মাইনাস কেটে গেলে টু ডি ইকুয়াল ই, এটাকে আমরা দশ নম্বর সমীকরণ ধরে নিলাম। এখন সমীকরণ আট হতে পাই। আট নম্বর সমীকরণ কি আছে, এই যে এই এই মানটা দেওয়া আছে equal one. A plus C এর মান আমরা আগে প্রথমে দেখেছি চার নম্বর সমীকরণে জিরো, আর minus two D plus E এইটার মানও আমরা দেখলাম জিরো। তাহলে এখানে কি থাকে minus two F equal one. তাহলে minus two F equal one মানে এফটা যদি বামে থাকে আর মাইনাস টুটা ডান পাশে চলে গেলে one by two, minus one by two, তাহলে এখানে আমরা এফ এর মান পেলাম। এখন সমীকরণ নয় নম্বর সমীকরণটা দেখি। নয় নম্বর সমীকরণে এখানে মান ধরে নেওয়া হয়েছে, এখানে বি ছিল মাইনাস এ প্লাস ডি, এখানে এফ ছিল, তাহলে এফ এর মান কি মাইনাস হাফ, এই দুটি মান বসেছে, এটা মাইনাস হাফ এটা প্লাস হাফ, কেটে গেল, তাহলে কি থাকে minus A plus D equal one. এটাকে আমরা আবার এগারো নম্বর সমীকরণ ধরে নিলাম। সমীকরণ নয় হতে পাই, দেখো এই একই সমীকরণ কিন্তু এখানে এইটাতে মান বসায় ফেলেছিলাম আর এখানে মান বসানো হয়নি। এই নয় নম্বর সমীকরণ দেখো minus A plus D plus B minus two C, এটি সাজা নেওয়া হলো, এখানে কিন্তু আমি একটু সাজা নেওয়া হয়েছে। সাজা নেওয়া হলো এই কারণে যে মাইনাস এ আর ডি এর মান কিন্তু আমার এই যে উপরে দেওয়া আছে, পাওয়া গেছে, এই কারণে এটা সাজা নিয়েছি। নিয়ে দেখো এখানে এটার মান আমরা ওয়ান বসাইছি আর বি এর মান আমরা পেয়েছি আগের হাফ, এখানে হাফ লেখা আছে, আর minus two C, two C equal zero. তাহলে এই দুটোর লসাগু যদি করি তাহলে টু লসাগু টু প্লাস ওয়ান, আর বামের মাইনাস টু সিটা ডান পাশে চলে গেলে টু সি হয়ে যায়। তাহলে এখানে বাম পাশে আমার থাকলো কি থ্রি বাই টু আর ডান পাশে থাকলো টু। এখন সি ইকুয়াল এই টুটা যদি বাম পাশে আসে, আসলে কি হয়ে যাবে গুণ আসে ভাগ হয়ে যাবে, ভাগ মানে one by two, one by two হলে এখানে দুইয়ের সাথে গুণ হয়ে যাবে, তাহলে দুই দুগুণ চার, অর্থাৎ সি এর মান আমরা পেলাম চার। সমীকরণ চার হতে পাই এ প্লাস সি এর সমীকরণ চার ইকুয়াল জিরো, তাহলে এ সমান কি হবে মাইনাস সি লেখা যাবে। এখানে যেহেতু সি এর মান পেয়েছি থ্রি বাই ফোর, তার আগে মাইনাস আছে, তাহলে মান হয়ে গেল এর মান মাইনাস থ্রি বাই।
সমীকরণ এগারো হতে পাই। এগারো নম্বর সমীকরণ আমরা কি ধরেছিলাম? Minus A plus D equal one. এই যে এখানে minus A plus D equal one, তাহলে যেহেতু মান পাইয়া গেছি সেহেতু তাহলে আমাদের মান বের করা যাবে। তাহলে মাইনাস এ এর মান হচ্ছে মাইনাস থ্রি বাই ফোর, তাহলে এই মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, এই প্লাস হয়ে যায় থ্রি বাই ফোর, আর এখানে ডি ইকুয়াল ওয়ান। এখন ডি ইকুয়াল ওয়ান বাম পাশে প্লাস থ্রি বাই ফোর ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেছে। এখন এই দুটির কি হয়ে গেছে, দুটো লসাগু করলে আমরা পাবো ওয়ান বাই ফোর, তাহলে ডি এর মান পেলাম ওয়ান বাই ফোর। সমীকরণ দশ হতে পাই। দশ নম্বর সমীকরণ আমরা একটু আগে দেখেছিলাম যে টু ডি ইকুয়াল ই, তাহলে ডি এর মান যেহেতু আমরা পেয়েছি সেহেতু ই এর মান পাবো। তাহলে টু ডি টু এর জায়গায় এখানে যে মান বসায় দিলাম ডি এর ওয়ান বাই ফোর, তাহলে এই দুই আর এখানে দুই দুগুণ চার, হাফ, ই ইকুয়াল হাফ। তাহলে আমরা এখানে প্রায় মোটামুটি মান পেয়ে গেলাম। কি কি পেলাম দেখো, এখানে পেয়েছি এ এর মান, এর মান পেলাম minus three by four, B এর মান আগে পেয়েছি হাফ, বি এর মান কত পেয়েছিলাম, হাফ পেয়েছিলাম। বি সি এর মান এখানেই বের করা হয়েছে কোনো এক জায়গায়, দেখো সি এর মান কোথায়, এই যে এখানে সি এর মান থ্রি বাই ফোর, তারপর সি ডি, ডি এর মান এখানে পেলাম ওয়ান বাই ফোর, ডি এর পর ই, ই এখানে দেখো পেলাম হাফ, আর এফ এই যে পেয়েছি মাইনাস হাফ। এখন সবগুলোর মান কিন্তু আমরা পেয়ে গেছি যে ধ্রুবক সংখ্যাগুলো ধরেছিলাম। তাহলে এই A B C D E F এর মানগুলো আমরা ওই এক নম্বর সমীকরণে, যে প্রথমে যে এক নম্বর সমীকরণ ধরেছিলাম সেই সমীকরণে বসাবো। বসালে দেখো এখানে যে এ এর মান বসানো হয়েছে, এখানে বি এর মান বসানো হয়েছে, এখানে সি এর মান বসানো হয়েছে, এখানে ডি এর মান বসানো হয়েছে, এখানে ই এর মান বসাইছি, এখানে এফ এর মান বসাইছি। যে মানগুলো পেয়েছি সেই মানগুলো বসাইছি। এগুলো এখন ক্যালকুলেশন করলে যেটা পাওয়া গেছে এই three by four x minus one plus one by two x x minus one whole square, তারপর এটা থ্রি এক্স প্লাস ওয়ান, এখানে লসাগু করা হয়েছে, লসাগু করে পেয়েছি three x plus one by four into x square plus one plus এখানেও লসাগু করে পেয়েছি x minus one by two x square plus two one all square. এটি হচ্ছে আমাদের সেই অ্যান্সার। অঙ্কটি একটু যদিও বড়, তবে ধারাবাহিকভাবে করলে খুব সহজ মনে হবে। এরপর আটের দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্কটা আমরা উদাহরণেই দেখেছি, তারপর এখানে আমি করে দিয়েছি। দেখো এটিকে ভাগ প্রক্রিয়াই করা যাবে। তাহলে এখানে অঙ্কটি ছিল এরকম x s cube plus one by x square plus one.
এটিকে আংশিক ভগ্নাংশ করতে বলা হয়েছিল। এটি আমরা ভাগ করে আংশিক ভগ্নাংশ করতে পারি। দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা ভাগ করবো x cube minus plus one কে। তাহলে আমার এখানে যেহেতু তিনটে এক্স আছে, এখানে আছে কয়টা, দুইটা, তাহলে একটা লাগবে। একটা এক্স নিলাম, এই এক্স দ্বারা পুরোটাকেই গুণ করলাম, গুণ করলে এক্স কিউব প্লাস ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স। তাহলে এখানে বিয়োগ করতে হয়, বিয়োগের সময় কিন্তু চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, এখানে সেই চিহ্নগুলো চেঞ্জ হয়ে আছে। এক্স কিউব এক্স কিউব কেটে গেল, তাহলে থাকে কি এখানে প্লাস ওয়ান আর মাইনাস এক্স। তাহলে এর আংশিক ভগ্নাংশ আমরা লিখতে পারি এই এক্স প্লাস এটার সাথে প্লাস আকারে ভাগশেষ যেটা থাকবে সেটা উপরে থাকবে ওয়ান মাইনাস এক্স আর নিচে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এটি হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থীরা এই অঙ্ক দুটো আমরা দেখলাম। দেখো শিক্ষার্থীদের প্রতি কিছু নির্দেশনা দেওয়া আছে, সেটি আমরা পড়ি। বহুপদী রাশির প্রয়োজনীয়তা এবং ব্যবহার বোঝার জন্য একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ এবং অনুশীলনীতে দেওয়া কাজগুলো নিজে বুঝে করতে হবে। এই ধরনের সমস্যা নিজে তৈরি করে সমাধানও করতে শিখতে হবে, তাহলে বিষয়টি পুরোটা আয়ত্তে আসবে। আমি সবগুলার একক, জোড়াই, দলীয় সব কাজগুলোই করে দিয়েছি, তোমরা পরপর যদি প্লেলিস্ট চেক করো তাহলে সব ভিডিওগুলো পেয়ে যাবে। এই ভিডিওগুলো তোমরা দেখবা। তো আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমি বাস্তব সমস্যার সমাধান নতুন অধ্যায় পঞ্চম অধ্যায় শুরু করব, সেই প্রত্যাশায় ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে, আর বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবে। ধন্যবাদ।